न्याङ मरे म मामे बे म तुमी महाङ मिसिन पुरा बुद्धमती आगन शिवीमती आगन उपमती आगन भनौँ विदिपुटेसँगै तिमी मिसिन गर शान्ति मिसिल शृङ्खला मिसिल सभ्यता मिस आज मिस तेजरुख दाजु समुखर सुख सिभा गाडी फे बिल्डिङ मे अध्य नहु न যে বর মাগ রোদ লাগলে রোদা জোর মাংে মহিলা গাড়ি মাংলে গাড়ি হেবা বিল্ডিং মাল্ডিং হওয়া যে পান সত্যমতি দীপঙ্ন্দ তারপরে প্রঙ্গিত অষ্টদর্শী অনেক অনেক দুদানের পানি গেলাম যে মাগন দেখাম যে নয় যে তুমি থাকা শিখব

আয় আয় হিনতে করে গানা মারা মারা করিবা না আরহাম আরহাম আরহামตะ আরহাম ইন গুদবতি লাভা জিবলিমতি লাভা অমোতোদে লাভা আদিমোতোদে লাভা মদামতাসি লাভা বহ বের করেন বড় পার্থক্য সব তারা কথা বাংলাদেশ না সুবহজত শান্তি হোক মঙ্গল হোক প্রধপতি জিবলি আমি অনারে আরহাম তাতে বদুরিয়া গা জিবলানদরি আগা ততনা যারা নজর যারা বেজা বিভেজা ফাগনা চড়ায় স্কুল খোলা ফুরিয়া নজর স্কুল বন্ধ কলেজ বন্ধ সাগরিয়া জাং জাং থাং থাং যাক ফলের অশান্তি সৃষ্টি হয়ে অরাজক সৃষ্টি হয়ে চিনি বাকানে বাকলম বিবতনে হাতা লোক চুনি দজা রাহু দজা ভরা দজা মৃত্যু দজা রাহু দজা গ্রহ দৈ নক্ষত্র দৈ রাশিহারা রাহুহারা আবন্দলা শিমলা বাকানে হাতা যোগ প্রজাপতি চকুত আমি অনাগামী অরণ মার্গল নিবান একে পর্বতী মন্ত্রী ক্ষমা দয়া বালবসা কৈফানা বালবসা গড়ে হতো

අ আ न